আজকাল ছেলে পুরুষ মানুষ দেহে বিশ্বাস করা যায় না কিসের জন্য বলতেছি আমার জামাই আমাকে রেখে চলে গেছে অন্য একটা মেয়ে আমার থেকেও বয়সে আরও বেশি তাহলে তাহলে কি আমার চেহারা কি খারাপ আপনারা বলেন আমার জামাই আমাকে রেখে চলে গেছে দুই বাচ্চার মার কাছে চলে গেছে আমার একটা বাচ্চাও এখনও হয়নি বিয়ে হয়েছে কেবলই এক বছর এর মধ্যে দুই বাচ্চারা নিয়ে চলে গেছে আপনারা যদি কেউ আমার সাথে যোগাযোগ করতে চান ভিডিও অপশনে নাম্বার দেওয়া আছে আমার সাথে যোগাযোগ করতে পারেন আপনার জামাইছ ভালা রেখে চলে গেল আপনি কি জামাই সুখটা দিতে পারেন এ সুখ দিছি কিন্তু দুই বাচ্চার মারে নিয়ে চলে গেছে দুই বাচ্চার মা মানে যার বিয়ে করছে দুই বাচ্চার মা দুই বাচ্চার মা সেই বেডি আমার চাইতে বয়সে বেশি বড় তাহলে আপনার যাওয়া কত কষ্ট বুঝেন আপনার এত সুন্দর একটা রূপ জগল থাকতে আরেকজনের আর একজনের নিয়ে চলে গেছে বলে আপনি সুখ দিতে পারেন না সুখ দিতে বলতে কি এখন চলে গেছে এখন যার বাইরের মধু খার ইচ্ছা সে যদি চলে যায় আমার মধু তার ভাল লাগে না এই জন্যই সে চলে গেছে আমাকে রাইখে আপনার মধু শেষ হয়ে গেছে নাকি আমার মধু শেষ হবে কি আমাকে রূপ জবল কম আছে নাই রুপ জবল চলে গেছে এখন তার দুই বাচ্চার মারে পছন্দ এর চলে গেছে দুই বাচ্চার মার কাছে আপনার কেউ নাই ছেলে মেয়ে হয়নি না আমার এখনো ছেলে হয়নি আমার বিয়ে যে দুই বছর হয়েছে ছেলে হয়নি কিন্তু আমার স্বামী দুই বছর মারে নিয়ে চলে গেছে দুই বছরের ভিতরে ছেলে মেয়ে নেন নাকি দুই দুই বছরে ছেলে নেয়নি যে আমার স্বামী আর একটা ফুলের মধু খাক কিন্তু মধু শেষ হওয়ার আগেই চলে গেছে মানে আপনার মধু এখনো আছে তো মধু তো থাকবেই আমার কি রূপজবন কম আছে নেই তাহলে এই মধু কারে খাওয়াতে চান নাকি মো ফুলের মধু কারো তো খাওয়াবই অবশ্যই এই জন্য তো লাইভে এসেছি আপনারা যদি কেউ আমার সাথে যোগাযোগ করতে চান ভিডিও অপশনে নাম্বার দেওয়া আছে আপনারা যোগাযোগ করতে পারেন যে আমার যদি কেউ মধু খেতে চান তাহলে ভিডিও অপশনে নাম্বারে ফোন দেওয়া নাম্বার দেওয়া আছে নাম্বারে কল দিলে মধু খেতে পারবে জি ভিডিওতে লাখ লাখ মানুষ দেখতেছে লাখ লাখ মানুষ মধু খেতে চায় সবারই খাবে লাখ লাখ মানুষ মধু খাইলে চাইলে তো লাখ লাখ মানুষ খেতে পারবে না যে খাবে সে একজনই খাবে জানবে যে আমার স্বামী আমাকে রেখে চলে গেছে কহায়ের মতো ফেলায় চলে গেছে আমি অনেক কান্নাকাটি করছি তাও আমাকে রেখে দুই বাস্তা মার কাছে চলে গেছে যে আপনার নাম্বারটা কো দেয়া থাকবে আমার নাম্বার ভিডিও অপশনে দেওয়া আছে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন শেয়ার অপশনে নাম্বার দেওয়া আছে আমার সাথে অডিও ভিডিও কলে কথা বলতে পারবেন আপনার নামটা কি আমার নাম মুন্নি আমার দেশের বাড়ি আছে কুড়িগ্রাম দেশের বাড়ি কুড়িগ্রাম জি এখন কুড়িগ্রামে থাকেন না কুড়িগ্রামে থাকেন না ঢাকায় থাকে ঢাকায় থাকেন জি বিয়ে করে মানে বিয়ে করে একবারে কি ঢাকায় থাকে যদি ঢাকায় কারোর সাথে বিয়ে হয় ঢাকায় যদি কারোর সাথে বিয়ে হয় ঢাকায় থাকবো আর যদি গ্রামের কেউ ফোন দিয়ে বলে যে তোমাকে আমার অনেক পছন্দ তোমার মনের সাথে আমার মন মিলছে সে যদি তোমাকে ভালোবাসে কুরে ঘরে যদি রাখে তাও আমি গ্রামের বাড়ি কুরে ঘরে যে থাকবো তার সাথে তা আপনার মনটা অনেক ভালো কথা শুনে বোঝা যাইতেছে ওনার সাথে ওনার জামায় অনেক দুঃখা দিছে ওনারে কেউ যদি এরকম মনের মানুষ থাকেন খুব ভালো মনের ওনারা সুখে রাখতে পারবেন ভিডিওতে নাম্বার দেওয়া আছে যোগাযোগ করবেন ঠিক আছে থ্যাংক ইউলাম